আল্লামা দেলা র হোসেন সাইদি সাহকে আপনারা কোরআনের পাখি বলেন তিনাকে আপনারা আকাশ চুম্বি সম্মান ইজ্জত দিয়ে থাকেন দেন আমাদের কোনো সমস্যা নাই কিন্তু আল্লামা দেলা হোসেন সাইদি সাহেব যে বলেছেন আমার নবীজি নূর আমি বলবো আপনারা সকলে এই আকীদাটা কি গ্রহণ করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ পাক নূর বলতেন সুবহানাল্লাহ থেকে তোমাদের জন্য এসেছে আমি আবাজ দিয়া বলতে হবে ঠিক কিনা আমরা দেখেছিলাম ইনি আগে মাহফিরের মধ্যে বসে আমার নবীকে দাঁড়িয়ে ক্যাম করেছে সালাম দিয়েছে ইয়া নবী আলাইকা পড়েছে সালাম পেশ করুন আমি সমস্ত যারা আপনারা আল্লামা হোসেন সাইদি সাহেবকে মহাব্বত করেন ভালোবাসেন মেহরবানি করে আপনারাও দাঁড়ায় আমার নবীকে ইয়া নবী সারা আলাইকা বলে সম্মান করেন তাজিম করেন তাইলে আমাদের মধ্যে আর কোনো ভেদাভেদ থাকবে না কথা বলেন ঠিক কিনা আমরা সন্নিরা কখনো উগ্রবাদীকে পছন্দ করি নাই আমরা কখনো জামেরা পছন্দ করি নাই আমরা কখনো সন্ত্রাসীকে সাপোর্ট করি নাই আমরা সন্নিরা সবসময় নরম হৃদয়ের মানুষ আপনারা যদি আমার নবীকে নূর মানেন আপনারা যদি নবীকে দাঁড়িয়ে সালাম দেন তাইলে তো আমাদের মধ্যে আর কোনো ভেদাভেদ রইল না তাইলে তো আমরা সকলেই একটি প্ল্যাটফর্মের মধ্যে কাজ করতে পারবো কথা বলেন না বাবা ঠিক না যদি আপনারা মনে করেন যে নবীর রহমতুল আলামিন মাটির মানুষ তাইলে আপনার আকাবের সাথে বনবে না আপনার আকাবের নাহক হয়ে যাবে আর আপনার আকাবের যদি হক হয়ে থাকে আপনার আকিদা যদি মাটি থাকে তাইলে আপনি হয়ে যাবেন তথা কোন কি না এই জন্য মধ্যে আসলো জিল্লুন ওয়ালা আলহ্লাম কামরু কানুর আমার নবী যেই সময় চন্দ্র এবং সূর্যের আলোতে হারতেন তখন আমার নবী মোবারক পরে নাই কারণ আমার নবী হচ্ছেন নুরী নবী আওয়াজ দেয়া না সুবহান আল্লাহ আমার বাবা আসুন শকুন একটু আওয়াজ দিয়া আমরা চাই আমার আল্লাহ পাকের দরবারে ইমানি হালতে মৃত্যু আমার মায়ের নবী রহমতুল আলমিনের প্রেম ভালোবাসা নিয়ে মৃত্যু শকুনের জবান খুলে কোন এমন মরণ মাওলা তুমি না সকলে যুবক বাবার আওয়াজ দাও এমন মরন মাওলা তুমি গুনা তোমার কাছে চাইতে সি পানা হামাবুধ গুনা তোমার কাছি চাইতে সি পানাহা এমন মরণ মাওলা তুমি এমন মরণ মাওলা তুমি যে মরণ হাওয়ার আগে চারতে হবে ঘওয়া। মর নি কথা আপন রা বলে মোর হওয়ারাগি চারুতে হেঘর মর নিলে কথা আপন র হই আগি মর হওয়ারাগি চিকি তে সি আমি ঝেলকানাতে সব জাবি পালায় মা বাবা সানেও দেখে না বলেন সে কানে দেখে না এমন মরন মাওলা তুমি এমন মরন মাওলা তুমি যে মরন লাশ হলে কেউ চায় না গোসল দিতে আসে না ছেলে বাবার কফিন কাঁদে নিতে জানা যা দাফন কাফন বাগ্যে যদিও হয় মানবতার ফেরি ওয়ালা সে তাই এই পাপীদের কঠিন কিনতে আনে ফেল না বলেন এই পাপীদের কঠিন হানে ফেলো না এমন মরন মালা তুমি সকলে আওয়াজ দিয়ে কোন এমন